আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকের ভিডিওতে থাকছে আমার বারান্দায় কি ধরনের সবজি গাছ আছে সেটাই আপনাদের সাথে শেয়ার করব। আর এত ছোট বারান্দা থেকে কি সবজি হারভেস্ট করব সেটাই দেখবেন। আশা করছি পুরো ভিডিওটা জুড়ে আমার সাথেই থাকবেন। আর আমি চেষ্টা করেছি আমার বারান্দার এই সবজি গাছগুলোকে কোনো ধরনের রাসায়নিক সার ব্যবহার না করে ঘরে থাকা যে ধরনের সারগুলো থাকে, যেমন আলুর খোসা, ডিমের খোসা, চা পাতা, সবজির খোসা, এ ধরনের সারগুলোই আমি আমার গাছে ব্যবহার করেছি। এছাড়া আর অন্য কোনো সার আমি গাছে ব্যবহার করিনি। মাশাআল্লাহ দেখুন, তারপরেও আমার গাছটা কিন্তু খুব সুন্দরভাবে বেড়ে উঠেছে। আর দেখতেই পাচ্ছেন প্রত্যেকটা ডগায় ছোট ছোট লাউ বের হচ্ছে। আমি একটা কথা মাথায় রেখেছি, আমরা বাজার থেকে যে ধরনের সবজিগুলো কিনে থাকি সেগুলোতে সার ব্যবহার করা হয়। আর আমি চেষ্টা করেছি আমার বারান্দায় যে একটা সবজি গাছ হোক সেটাই যাতে একদম অর্গানিকভাবে হোক, সেটাই আমি চেয়েছি। আর আলহামদুলিল্লাহ আমার অর্গানিকভাবে আমার এই লাউ গাছটা করা, আর দেখতেই তো পাচ্ছেন। ভিডিওটা কিন্তু আমি একদিনে করিনি, ভিডিওটা আমি একটু একটু করে রেখেছিলাম। আর এই তো দেখুন, কিছুদিন পর আমার এই লাউ গাছটাতে যে লাউটা ছিল এতক্ষণ আমি আপনাদের সাথে দেখিয়েছিলাম, আর সেই লাউটা এখন দেখুন মাশাআল্লাহ অনেক বড় হয়ে গেছে। মাশাআল্লাহ লাউটা কিন্তু সাইজে অনেক বড় হয়েছে আলহামদুলিল্লাহ। নিজের হাতে লাগানো সবজি দেখুন, দেখেই কিন্তু আমার কাছে অনেক ভালো লাগছে যে আমার ছোট্ট বারান্দায় এত সুন্দর করে সবজি হয়েছে। আর মাশাআল্লাহ লাউটা কিন্তু অনেক বড় সাইজের হয়েছে। তো এটার আনন্দটা অন্যরকম, যারা আমরা গাছ লাগাই শুধু তারাই বুঝবো। তো আমি লাউটাকে কেটে নিচ্ছি।
এই তো লাউটাকে কেটে নিলাম, একদম কোনো বাঁকা তেরা হয়নি, একদম খুব সুন্দর একটা সাইজের লাউ হয়েছে মাশাআল্লাহ। আমি শখ করে দুটা লাউ গাছ আর দুটা বেগুন গাছ লাগিয়েছিলাম। তো আপনারা যারা গাছ লাগাতে পছন্দ করেন আপনারা চাইলেও এভাবে দু একটা সবজি গাছ লাগাতে পারেন। আমার ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করে দিবেন। আজ যারা প্রথম আমার ভিডিওটি দেখছেন আপনারা চাইলে সাবস্ক্রাইব করে আমার পাশেই থেকে যেতে পারেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর এই যে দেখছেন বেগুনটা, এটাকেও আমি আজকে হারভেস্ট করে নিব। ছুরির সাহায্যে কেটে নিচ্ছি, বেগুনের ডালটা অনেক শক্ত। আর এখানে দেখুন তো এই গাছটাকে কে কে চিনতে পেরেছেন? এটা হচ্ছে একটা সরিষা গাছ। সরিষার বীজ পড়েছিল, তো সেখান থেকেই এখানে দুটা সরিষা গাছ হয়েছে মাশাআল্লাহ। গাছটাও কিন্তু অনেক সুন্দর। আর এই যে দেখছেন এইখানে আরেকটা বেগুন গাছ, মাশাআল্লাহ এই গাছটাতে তিনটা বেগুন ধরেছে। আশা করছি আরও বেগুন ধরবে। ওই বেগুনটা একটু ছোট আছে, তো ওটাকে কাটবো না। আর এই যে দেখছেন এই বেগুনটা মাশাআল্লাহ একদম মাটির সাথে লেগে যাচ্ছে, অনেক বড় হয়ে গেছে বেগুনটা। তো এটাকে আমি আজকে হারভেস্ট করে নিব। নিজের বারান্দা থেকে নিজের নিজের হাতে লাগানো সবজি তোলার আনন্দটাই আলাদা।
আমি চেষ্টা করেছি হাতে ছিঁড়ার জন্য, কিন্তু হাতে ছিঁড়ছে না, তাই ছুরি দিয়ে কেটে নিচ্ছি। এই তো দেখছেন দুটা বেগুন আর একটা লাউ। আশা করছি আমার ভিডিওটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। আর এই যে দেখছেন এখানেও কিন্তু আরেকটা লাউ বড় হচ্ছে। আর এখানে হচ্ছে আমার সেই ধনিয়া পাতাগুলো, সেগুলো আমি চার পাঁচবার তোলা হয়ে গেছে। তারপরও সেই বীজ থেকে আবার যখন আমি পানি ছিটিয়ে দিচ্ছি, এখান থেকে আবার নতুন করে এই ধনিয়া গাছগুলো হয়ে যাচ্ছে। আলহামদুলিল্লাহ, দেখুন কতটা সুন্দর। আমি একবার শুধু বীজ ছিটিয়েছিলাম, ধনিয়া বীজ বুনেছিলাম এখানে। তো একবার লাগানোর পর এই যে পাঁচবার ছয়বার করে আমি এখান থেকে ধনিয়া গাছ তুলতে পারছি, সেটাই তো অনেক, তাই না? তো আলহামদুলিল্লাহ আমার এই ছোট্ট বারান্দা বাগান থেকে আমি অনেকগুলো সবজি তুলে নিয়েছি। আজ এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।